মা দেখো, এখানে মাছগুলো কি অদ্ভুত দেখতে।
বলতে না বলতেই কীরকম একটা অদ্ভুত আবহাওয়া চারিদিকে ছেয়ে গেল। আবার কিছুক্ষণের মধ্যে তা ঠিকও হয়ে গেল। তারা আরও এক গভীর গুহায় প্রবেশ করলো, যা মন্দিরের নিচে ছিল। সেখানে তাদের চোখে পড়ল একটি পুরনো ঝিলমিল করা চিত্র, যেখানে দেখা যাচ্ছিল কিছু মানুষ এই দ্বীপে এক শক্তিশালী আধ্যাত্মিক শক্তি। একদিন রাজু ও রূপালী তাদের দুই মেয়ে হাসি এবং খুশিকে নিয়ে রাজুর দাদির বাড়ি কুসুমগড়ে যাওয়ার পরিকল্পনা করলো। রাজুর দাদি অনেক পুরনো দ্বীপে বাস করেন, যেখানে রাজু ছোটবেলায় অনেক সময় কাটিয়েছিল। রাজু তার পরিবারকে বলল,
আজ আমরা দাদির কাছে যাব। মানুষটা সেখানে একা আছেন। সেখানে দ্বীপটা খুব সুন্দর, আর দাদিও তোমাদের জন্য অনেক ভালো ভালো খাবার বানাবে।
মা, আমি তো দাদির ঘরে গল্প শুনতে ভালোবাসি। মা, আমিও যাব। দাদি কি আবার সেই পুরনো রকমের গল্প শোনাবে?
রূপালী হেসে বলল, হ্যাঁ অবশ্যই, কেন শোনাবে না, কিন্তু তোমাকে আর খুশিকে অবশ্যই সেখানে সাবধানে থাকতে হবে। দ্বীপে পৌঁছাতে অনেক সময় লাগে। বলতে না বলতেই কীরকম একটা অদ্ভুত আবহাওয়া চারিদিকে ছেয়ে গেল। আবার কিছুক্ষণের মধ্যে তা ঠিকও হয়ে গেল। কিন্তু তারা এই সংকেতকে কিছুই মনে করল না। তারা সবাই নিজেদের জিনিসপত্র নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এরপরে তারা সবাই নৌকোতে করে পাড়ি দিল।
মা দেখো, এখানে মাছগুলো কি অদ্ভুত দেখতে।
হ্যাঁ বাবা, এখানে এমনি মাছ দেখতে পাওয়া যায়, কারণ এই সমুদ্র প্রশান্ত মহাসাগরের খুব কাছাকাছি রয়েছে। হঠাৎ সমুদ্রের মাঝপথে সেখানে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো, কিন্তু তারা এসবে মনোযোগ না দিয়ে এগিয়ে গেল। দ্বীপটা ধীরে ধীরে তাদের সামনের দিকে উঁকি দিল। পুরনো গাছপালা, কালো মেঘ আর অন্ধকার আকাশ থেকে মনে হচ্ছিল যেন কিছু রহস্যময় ঘটনা ঘটতে চলেছে।
এই দ্বীপটা অনেক বছর আগে এক রহস্যময় ঘটনার জন্য বিখ্যাত ছিল। আর এখানকার কিছু লোকের কথায় শোনা যায় রাতে নাকি অদ্ভুত সব আওয়াজ শুনতে পাওয়া যায়, আর অনেকেই যে দেখেছে ভূত।
ভূত!
দ্বীপে পৌঁছানোর পর রাজু তাদের নিয়ে তাদের বাড়ির দিকে চলল। বাড়িটি ছিল একেবারে পুরনো এবং একপাশে বড় এক মন্দির ছিল, যেটি অনেকদিন আগে ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল।
বাকিরা ভয় পেলেও রাজুর কোনো ভয় লাগে না।
বাবা দেখো, ওখানে কিছু একটা আছে।
আরে না না, ওসব কিছুই না, তোমরা খামোখা ভয় পাচ্ছ।
হ্যাঁ গো, আমারও কেমন কেমন লাগছে। বলতে বলতে তারা জঙ্গল পেরিয়ে এলো।
চিন্তা নেই, আমরা দাদির বাড়ি চলেই এসেছি। মা, ও মা, বাড়ি আছো নাকি?
কারোর সাড়া না শুনতে পেয়ে তারা বাড়ির মধ্যে ঢুকে তার দাদিকে দেখতে পেল।
এসো এসো, তোমরা অনেক দিন পরে এসেছো। তোমাদের জন্য খাবার তৈরি করেছি, তোমরা কিছুক্ষণ বসো, খাবার তৈরি হয়ে গেলে আমি তোমাদের ডেকে নেব।
তবে রাতে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। প্রথমেই তারা শুনতে পেল অদ্ভুত সব আওয়াজ।
এটা হয়তো পুরনো বাড়ির আওয়াজ, ভয় পেও না।
কিন্তু পরের দিন রাতের মধ্যেই হাসি আর খুশি দেখল বাড়ির এক কোনায় এক অন্ধকার চিত্র ভেসে উঠছে। একটা অস্বাভাবিক সাদা প্রফুল্ল আকাশে আচ্ছন্ন ভূতের মতো ছবি দেখতে পেল তারা।
মা দেখো, ভূত!
রূপালী ভয় পেয়ে বলল, এটা কি? আমরা কোথায় এসেছি? তবে রাজু যখন সেই ছবি দেখল, তার মুখে হতাশা এবং চিন্তা দেখা গেল।
এটা নিশ্চয়ই সেই রহস্য।
পরে তারা পুরনো মন্দিরের ভেতরে চলে গেল। আরে ওটা কি? রাজু এগিয়ে গিয়ে এক রহস্যময় পাথর খুঁজে পেল। সে বলল,
এই দ্বীপের লোকেরা এক সময় এখানকার কিছু বিশেষ শক্তি নিয়ে পরীক্ষা চালিয়েছিল, কিন্তু তাদের পরীক্ষা ভুল পথে চলে গিয়েছিল এবং যার ফলে তারা আত্মা হয়ে এখানে ঘোরাফেরা করছে।
তারা সিদ্ধান্ত নিল যে তারা মন্দিরের ভেতরে আরও গভীরে প্রবেশ করবে, কারণ সেখানে আরও অনেক পুরনো প্রাচীন নিদর্শন থাকতে পারে যা ভূতের রহস্য উন্মোচনে সাহায্য করবে। রাজু, রূপালী, হাসি আর খুশি সবাই একসাথে মন্দিরের পিছনের অংশে ঢুকলো। সেখানকার বাতাস এত ঠান্ডা ছিল যে সবার শরীর শিউরে উঠছিল।
উঠছে।
বাবা, আমার খুব ভয় লাগছে।
আরে না না, ওসব কিছুই না, তোমরা খামোখা ভয় পাচ্ছ।
মন্দিরের ভেতর এক অদ্ভুত তোরণ ছিল, যা দেখতে অনেক পুরনো ছিল। সেই তোরণের মধ্যে কয়েকটি পুরনো পাথরের ফলক ছিল, যেগুলোর ওপর কিছু অদ্ভুত রূপকথার চিত্র আঁকা ছিল। রাজু এগিয়ে গিয়ে সেগুলির মধ্যে একটি ফলক বের করলো। ফলকটির ওপর লেখা ছিল যে এই দ্বীপের গোপন শক্তি খুঁজে পাবে সে ভূতেদের শরণে যাবে। রাজু কিছুটা চিন্তিত হয়ে বলল,
এই চিত্র থেকে স্পষ্ট যে তারা জোর করে শক্তি অর্জন করতে গিয়ে আত্মাতে রূপান্তরিত হয়েছে। এর মানে তারা মানুষ ছিল, আর এই জন্যই তারা কারোর ক্ষতি করেনি।
তারা আরও এক গভীর গুহায় প্রবেশ করলো, যা মন্দিরের নিচে ছিল। সেখানে তাদের চোখে পড়ল একটি পুরনো ঝিলমিল করা চিত্র, যেখানে দেখা যাচ্ছিল কিছু মানুষ এই দ্বীপে এক শক্তিশালী আধ্যাত্মিক শক্তি ব্যবহার করতে গিয়ে ভূতের আকার ধারণ করেছিল। এবার তারা পাথরটি ব্যবহার করার চেষ্টা করলো। পাথরের শক্তি খুলে দেওয়ার জন্য বিশেষ একটি মন্ত্র পড়তে হয়। রাজু, রূপালী আর তাদের সন্তানরা মিলে মন্ত্রটি উচ্চারণ করলো, ওং জং জিন চামুন্ডা, এবং সেই ভূতের ছবি একেবারে মিলিয়ে গেল।
ওং জং জিন চামুন্ডা।
ভূতগুলি আসলে দ্বীপের পুরনো এক প্রেতাত্মা ছিল, যারা অনেক বছর আগে একটি ভুল পরীক্ষায় মরে গিয়েছিল। তাদের আত্মা তখনও এই দ্বীপের মধ্যেই ঘুরছিল। রাজু যখন এই দ্বীপে তার পরিবারকে নিয়ে ঘুরতে আসলো, তখন সে প্রেত আত্মাকে শান্ত করে দ্বীপের রহস্য চিরতরে শেষ করে দিল। মিহির আর নীল এখন আর ভয় পায়নি।